Welcome friends, mutual transfer বিশেষ করে সারপ্লাস ট্রান্সফার নিয়ে বেশ কিছু তথ্য সামনে এসেছে। আমি দুটি খবর আপনাদের সাথে শেয়ার করবো এবং তারপর বেশ কিছু আলোচনাও রয়েছে। প্রথম খবরটা যেটা বলছে, সারপ্লাস ট্রান্সফার অর্থাৎ যে স্কুলে কম পড়ুয়া বেশি শিক্ষক সেখান থেকে বেশি পড়ুয়া কম শিক্ষক রয়েছে এমন, অর্থাৎ পিউপিল টিচার রেশিও মেনটেন করে যে বদলির বিষয়টা রয়েছে, ব্রাত্যবাবু জানিয়েছেন যে আমরা একটি নীতি অবশ্যই আনবো এবং সেটা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে চালু করা হবে। বিকাশ ভবনের খবর, আগে যে উদ্বৃত্ত শিক্ষক শিক্ষিকাদের বদলি করা হয়েছিল তার রিভিউ করবে দপ্তর, তবে সেখান থেকে পুনরায় বদলি এখনই করা হবে না। অর্থাৎ আগে যাদের ট্রান্সফার করা হয়েছিল সারপ্লাস ট্রান্সফার, এখনই তাদেরকে ট্রান্সফার করা হবে না, এই নিয়ে রিভিউ হবে বিষয়টা। তারপর যেটা বলা হচ্ছে, সারপ্লাস ট্রান্সফারের ক্ষেত্রে নশো জনের একটি তালিকা তৈরি করা হয়েছে, জেলা কেন্দ্রিক আবেদনের ভিত্তিতে বদলি করা হবে। এই যে বিষয়টা, জেলাভিত্তিক আবেদন, এই পদ্ধতিটা কীরকম হবে এটার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। আরেকটি খবর আমরা একটু দেখে নেবো এর সাথে সাথে সাথেই। এখনই শুরু হচ্ছে না শিক্ষক বদলি, ব্রাত্যবাবু যেটা বলেছেন, স্কুল শিক্ষকদের মিউচুয়াল ট্রান্সফারের জন্য প্রার্থীদের আবেদন এবং ম্যাচিং শুরু হয়েছে আগেই, তবে বদলি কার্যকর এখনও শুরু হয়নি। বুধবার এক অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবু জানিয়েছেন, ল ভেটিং অর্থাৎ আনুষ্ঠানিক আইনি অনুমোদনের পরই তা চালু করা হবে, তবে এর কোনো নির্দিষ্ট দিন তিনি জানাননি। তিনি আরও জানান, উদ্বৃত্ত শিক্ষকদের বদলি অর্থাৎ সারপ্লাস ট্রান্সফার চালুর আগে ছাত্র শিক্ষক অনুপাত নির্ধারণের কাজ শেষ করতে হবে, তারপর মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে তার অনুমতি সাপেক্ষে চালু করা হবে। অর্থাৎ যেটা বলা হচ্ছে, মিউচুয়াল ট্রান্সফার কবে থেকে এক্স্যাক্টলি শুরু হবে, যেটা আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর একটা খবর শুনছিলাম, তবে এই নিয়ে কোনো তথ্য নেই। পাশাপাশি সারপ্লাস ট্রান্সফার লিস্ট রেডি থাকলেও মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদন এবং পাশাপাশি বেশ কিছু নিয়মকানুন কিন্তু এই বিষয়ে তৈরি করতে হবে। এর আগে আমরা সারপ্লাস ট্রান্সফার বা অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফারের যেটা নিয়ম দেখেছিলাম, যে বিশেষ করে বয়স্ক মানুষ বা প্রতিবন্ধী, যাদের বাচ্চা আছে বা মেডিকেল বেশ কিছু সমস্যা আছে, তাদেরকে বদলি শেষে করা হবে। হ্যাঁ, তুলনামূলক যারা চাকরিতে নতুন জয়েন করেছে তাদেরকে কিন্তু আগে ট্রান্সফার করা হবে, যাদের অবসর বেশি দিন নেই তাদেরকেও পরে ট্রান্সফার করা হবে। এই বেশ কিছু নিয়মকানুন সেখানে বলা হয়েছিল, সেইগুলোকে কতটা মান্যতা দেওয়া হবে এটা একটা বিষয়। তাছাড়া মিউচুয়াল ট্রান্সফারের জন্য যেটা সবথেকে মাথা ব্যথার বিষয়, পাঁচ বছরের যে লক ইন পিরিয়ডটা আছে সেটাকে শিথিল করার জন্য বারবার আবেদন করা হয়েছে, সেদিকটা রয়েছে। অর্থাৎ সারপ্লাস ট্রান্সফার এখনই হবার কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। পাশাপাশি মিউচুয়াল ট্রান্সফারটার প্রসেসিং শুরু হয়েছে ঠিক কথাই, কিন্তু ফিজিক্যালি এর যে কাজকর্ম সেটাও কিন্তু এখনই শুরু হবে না, এমনটাই আজকের আপডেট সামনে এসেছে। পরবর্তী আপডেট যখন যেমন পাবো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।